নমস্কার বন্ধুরা, আগামীকাল 16ই জুলাই 2024 কোর্ট নম্বর 1 অর্থাৎ চিফ জাস্টিসের যে বেঞ্চ, সেখানে আইটেম নম্বর 12-তে SSC Panel বাতিল মামলা, যেখানে group C, group D, assistant teacher 9, 10, 11, 12 মিলে মোট 26,000 টিচিং এবং নন টিচিং স্টাফের ভাগ্য নির্ধারিত হবে, সেটা উঠতে চলেছে। তার অফিস রিপোর্ট প্রকাশিত হয়েছে। অফিস রিপোর্ট থেকে কি কি তথ্য পাওয়া গেল সেটা আপনাদের সামনে অতি সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করব। মনে রাখতে হবে, এই মামলায় রাজ্য সরকার, স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল হচ্ছে পিটিশনার, আর বৈশাখী ভট্টাচার্য চ্যাটার্জি অ্যান্ড আদার্স তারা রেসপন্ডেন্ট। তো এই যে মূল এসএলপি বৈশাখী ভট্টাচার্য চ্যাটার্জি, তার সাথে বাকি সব মামলাগুলোকে ট্যাগ করে দেওয়া হয়েছে এবং লাস্ট দিন অর্থাৎ 7ই মে 2024 এই যে স্টে করা হয়েছিল, অর্থাৎ যে 26,000 টিচিং নন টিচিং স্টাফের চাকরি বাতিল হয়েছিল 22শে এপ্রিল 2024 কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, স্পেশাল ডিভিশন বেঞ্চের অর্ডারে, সেটা শর্ত সাপেক্ষে স্টে ছিল। এবং সেইখানে আরো যে শর্তগুলো ছিল তার মধ্যে একটা ছিল যে কনসলিডেটেড নোটিশ রাজ্য সরকারকে তাদের নিজস্ব ব্যয়ে প্রকাশ করতে হবে। সেই বিষয়টি এখানে উঠে এসেছে যে আস্থা শর্মা, যিনি রাজ্য সরকারের তরফ থেকে কাউন্সিল, তিনি জানিয়েছেন এবং প্রমাণ দিয়েছেন যে কনসলিডেটেড একটা নোটিশ যেটা 25শে জুন 2024 স্টেটসম্যানস ইংলিশ ডেইলি এবং এই সময় বাংলা ডেইলি, এই দুটো নিউজ পেপারে প্রকাশিত হয়েছে এবং আপনাদের সামনে এই ভিডিও তুলে ধরা হয়েছিল এবং সকলেই জানেন যে হ্যাঁ, প্রকাশিত হয়েছে। পাশাপাশি যেটা হয়তো সকলের গোচরে ছিল না যে যারা রেসপন্ডেন্ট তাদের কিন্তু রেজিস্টার্ড এডি পোস্ট করা হয়েছে নোটিশটা, এই ব্যাপারটা কিন্তু সকলের সামনে ছিল না। আরেকটি বিষয় যেটা নিয়ে খুব চর্চা হয়েছিল যে প্রত্যেক যারা কর্মরত তাদের নাকি আন্ডারটেকিং দিতে হবে। পরবর্তীকালে হলো যাদের চাকরি গেছে প্রথম দিকে, যাদের টেইন্টেড হিসেবে বলা হচ্ছে, তাদের আন্ডারটেকিং দিতে হবে। আমি প্রথম থেকেই বলে আসছিলাম যে এই ব্যাপারটা কারা টেইন্টেড কারা নন টেইন্টেড, এটা যতক্ষণ না এসএসসি সেপারেশন করছে কমপ্লিটলি ততক্ষণ পর্যন্ত প্রশ্ন আসছে না কারোই আন্ডারটেকিং দেওয়ার। আমার আগের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো সেই আন্ডারটেকিং এর বিষয় কিন্তু এখানে কিছু উঠে আসেনি, অন্তত আন্ডারটেকিং যে দিতে হবে এই বিষয়টা এখান থেকে বোঝা যাচ্ছে না। বিভিন্ন রেসপন্ডেন্ট যারা অনেকগুলো এসএলপি আছে তাদের সাথে যুক্ত, সেই রেসপন্ডেন্টদের তালিকা এখানে উঠে এসছে। একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা উঠে এসছে যে Shekhar Kumar, mister Kunal Chatterjee, S S Kotwal যারা অ্যাডভোকেট, যারা রেসপন্ডেন্ট নাম্বার 1, 9 অ্যান্ড 15 থেকে 17 এই রেসপন্ডেন্টদের রিপ্রেজেন্ট করছে, তারা কিন্তু কোনো কাউন্টার এফিডেভিট এখনো পর্যন্ত জমা দেয়নি। কাউন্টার এফিডেভিট কিন্তু জমা পড়েনি। এইটা বেশ কিছু এসএলপির ক্ষেত্রেই আমরা দেখতে পারবো যে কাউন্টার এফিডেভিট জমা পড়েনি। বিভিন্ন কেসের এসএলপির যে রেসপন্ডেন্টদের নাম্বার সেটা উল্লেখ করা হয়েছে এবং আস্থা শর্মা অ্যান্ড কুণাল চ্যাটার্জি তারাও কিন্তু রেসপেক্টিভ কাউন্টার এফিডেভিট দেয়নি। তাহলে বেশ কিছু কাউন্টার এফিডেভিট জমা পড়া বাকি আছে। এখানে বিভিন্ন রেসপন্ডেন্টদের নাম্বারগুলো পাবেন। এছাড়াও হয়তো কিছু কেস এখানে উল্লেখ না থাকতে পারে, সেগুলোও ট্যাগ হয়ে যাবে, চিন্তার কিছু নেই যারা যারা এসএলপি দাখিল করেছেন। এরপর 17ই মে 2024 বেশ কিছু এসএলপি দাখিল করা হয়েছিল। আমি আগেই বলেছি যে এগুলো সব ট্যাগ করে দেওয়া হচ্ছে মূল যে মামলা বৈশাখী ভট্টাচার্য চ্যাটার্জি তার সাথে, এটা তাই করা হয়েছে। এরপর 9 জুলাইয়ের একটি কেস, সেটার কথা আমি বলেছিলাম আগের দিনের ভিডিওতেও তুলে ধরেছিলাম, সেটাও কিন্তু ট্যাগ করা হয়েছে। তাহলে মূলত এই বিষয়গুলো উঠে এসছে। শেষে যে বিষয়টা উঠে এসেছে, it is submitted that in view of honourable court order dated 11 August 2023, sealed envelope signed by Mr. Kunal Chatterjee advocate and countersigned by the court master in SLP numbers 16111 of 2023 are in safe custody with register judicial so far. এই রেজিস্টার জুডিশিয়ালের কাছে এই ডকুমেন্টসটা, সিল্ড এনভেলপটা সেফ কাস্টাডিতে আছে, যেটা কিন্তু এখনো পর্যন্ত কোর্ট সে ব্যাপারে কোনো নির্দেশ দেয়নি বলে সেই রেজিস্টার জুডিশিয়ালের কাছেই কিন্তু ডকুমেন্টসগুলো রয়েছে, এনভেলপটা রয়েছে। এবং এই বিষয়টা আরেকবার এখানে উল্লেখ করে দেওয়া হলো, নিশ্চয়ই তাৎপর্যপূর্ণ যে সিল্ড এনভেলপগুলো কার কাছে রয়েছে সেটা, এবং এই ব্যাপারে কোনো অর্ডার এখনো পর্যন্ত হয়নি, তো সেই বিষয়টা কিন্তু উঠে এলো। 15ই জুলাই এই অর্ডারটা করা হয়েছে এবং এই লিস্টেড ম্যাটারগুলো কিন্তু অনারেবল কোর্ট, কোর্ট নম্বর 1-এ আগামীকাল উঠতে চলেছে। 12 নম্বর সিরিয়ালে আছে, আশা করা যায় খুব দ্রুতই উঠবে, খুব যে দেরি হবে তা নয়। আমরা আশা করব দীর্ঘক্ষণ হিয়ারিং হবে এবং দ্রুত এর নিষ্পত্তি হয়ে একটা স্বস্তি বয়ে নিয়ে আসবে অনেকের কাছে। এই আশা রেখে আজকের এই ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন।